আয় সুম্মুম বুকমুন আয়ুন।
ফনা তুলে আছে বিশাল বিষধর সাপ। দেখে মনে হচ্ছে ভয়ঙ্কর সরীসৃপটি খানিকটা মোহগ্রস্ত। কোন দিকে যাবে তা নিয়ে আছে দ্বিধায়। তার বিপরীতে কয়েকজন তান্ত্রিক দাঁড়িয়ে আছে, উচ্চ শব্দে বিশেষ ভঙ্গিমায় করছে মন্ত্র উচ্চারণ। সবকিছু মিলে তৈরি হয়েছে এক ভয়াবহ দৃশ্য। আর এটি দেখার জন্য জড়ো হয়েছেন হাজারো মানুষ। তাদের চোখে মুখে চূড়ান্ত উৎকণ্ঠা, শেষ পর্যন্ত কোথায় যাবে সাপটি? শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী তান্ত্রিকের কাছে গিয়ে ভিড়ল সেই বিষধর সাপ। খেলার নিয়ম অনুযায়ী জয়ী সেই তান্ত্রিকই। খেলায় বিষধর একটি সাপ ছেড়ে দিয়ে কয়েকটি দল নানা কৌশলে সাপ নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তবে তাদের পঠিত মন্ত্র কতটুকু কার্যকরী এ প্রশ্নের কোনো জবাব দেননি তারা।
আসলে কালের বিবর্তনে এগুলা খেলা এখন চলে না, অনেকেই মানে খেলায় না, ইয়া করে না। এবং আমি গণিক হিসাবে বলতেছি এই খেলাটা খুব ভালো, কোনো রিস্ক নাই। সাপ দিয়ে যেহেতু খেলা, ওখানে আসলি কাটে দিলে আসবে। এই যে দেখেন আমাদের দিকে আমরা আসলি টানতেছি, দেখেন আমাদের দিকে সাপটা আসতেছে।
এ খেলার নাম পাতা খেলা। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার গ্রামগঞ্জে এটি বেশ জনপ্রিয়। সাপ নিয়ন্ত্রণের এই খেলা এসব এলাকার দীর্ঘদিনের ঐতিহ্য। দিনাজপুরের হাকিমপুর বোয়ালদার পাইলট স্কুল মাঠে আয়োজন করা হয়েছিল ঐতিহ্যবাহী পাতা খেলার। এ খেলার আয়োজন দেখে উচ্ছ্বসিত দর্শকরা।
এখন তো পাতা তো ছাড়ে মনে হয় হাতের ন্যাংড়া পাতা তো নাই, সাপ দিয়ে খেলা শুরু হয়েছে।
সাপের খেলা আমরা জীবনও দেখিনি, তো সাপের খেলা দেখার জন্যই আমরা এই মাঠে উপস্থিত হয়েছি। গণিকেরা সবাই দোয়া দরসু যেগুলা ওদের পড়তে হয় সেগুলা পড়তেছে।
আমাদের এখানে অনেক দিন ধরে এই খেলাটা হয়নি, যার কারণে এখানে দেখতে অনেক মানুষ ভিড় করেছে। আমরা আমাদের গ্রাম থেকে অনেকজন এসেছি এই খেলাটা দেখতে। আমরা খেলাটা দেখতে অনেক ইচ্ছুক, আমাদের খেলাটা দেখতে অনেক মজা লাগে।
না, এই পাতা খেলাটা সব সময় দেখা যায় না, তবে বিশেষ বিশেষ সময় এই পাতা খেলাটা গ্রাম অঞ্চলে আর কি চলে।
আমাদের চাওয়া পাওয়া এই অনুষ্ঠানটা আরো যদি বড় হতো আরো সুন্দর লাগতো।
গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে গ্রামীণ পরিবেশে পাতা খেলার আয়োজন করেন স্থানীয় সংগঠকরা।
গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরার জন্য আমরা এই গ্রামীণ পরিবেশে একটি গ্রামীণ তন্ত্রমন্ত্র পাতা খেলার আয়োজন করেছি। এই আয়োজন করার জন্য আমরা মোটামুটি বেশ কিছুদিন থেকেই প্রিপারেশন নেওয়ার পরে এই অত্র অঞ্চলে প্রচার প্রচারণার মধ্য দিয়ে গ্রামীণ সংস্কৃতিকে ধরে রাখার জন্যই আমাদের এই আয়োজন। ভবিষ্যতে আমাদের পরিকল্পনা এরকম আয়োজন আমরা নিয়মিত করতে চাই।
এ আয়োজনে আটটি দলে বিভক্ত হয়ে চল্লিশ জন খেলোয়াড় অংশ নেন, যেখানে মাঠের লড়াইয়ে সবাইকে চমক দেখিয়ে চ্যাম্পিয়ন হন তান্ত্রিক মাইচান বোয়ালদার। আশরাফুল ইসলাম, একাত্তর।